পূর্ব বর্ধমান জেলায় আজ আবার এসছি, চলেছি দামোদরের ওপর দিয়ে ব্রিজে। এই অপূর্ব সুন্দর জলপ্লাবিত বর্ষামুখর দামোদরের ওপর দিয়ে চলেছি আজ এক নতুন গন্তব্যস্থানে। সুন্দর এই ছায়া সুনিবিড় গ্রাম বাংলার রাঢ়বঙ্গের এক অপূর্ব সৌন্দর্য, যা বারবার মনকে আকর্ষণ করে। এমন গ্রামে, এমন প্রান্তরে বারবার হারিয়ে যেতে ইচ্ছা করে। তাই আজ আবার সেই হারানোর উদ্দেশ্য নিয়ে চলেছি বর্ধমান জেলার এক গ্রাম সাঁকারিতে। এই সাঁকারি গ্রামের পথে আজ চলেছি। অপূর্ব সুন্দর দামোদর মেঠো পথ এবং ধান জমি, পুকুর ইত্যাদির মাঝ দিয়ে। এখানকার গ্রামগুলি এত মধুর, বারবার এখানে এই কারণেই ছুটে আসতে হয়। এবং সেই সাথে এই মেঠো মানুষদের আন্তরিকতা, এখানকার মানুষের আন্তরিকতার জন্যই এই মেঠো পথে বারবার আসতে হয়। তাহলে চলুন আজকে আবার চলি সেই সাঁকারি গ্রামের মা শঙ্করী দেবীর মন্দিরের উদ্দেশ্যে। চলে এসছি মা শঙ্করীর মন্দিরে, সাঁকারি গ্রামের মা শঙ্করীর মন্দিরে। বর্ধমান থেকে বাঁকুড়া মোড় হয়ে কেশবপুর নেমে এই সাঁকারি গ্রামে আসা যায়। মা এখানে অষ্টভুজা মহিষমর্দিনী রূপে পূজিতা হচ্ছেন। মায়ের বাৎসরিক উৎসব হয় শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিতে, অর্থাৎ রাখি পূর্ণিমার দিন। এই মায়ের বিগ্রহ দর্শন করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরও নতুন কিছু পাওয়ার জন্য। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলে আরও নতুন নতুন তথ্য এবং নতুন নতুন মন্দিরের কথা আপনাদের জানাতে পারবো। এবার শুনে নিন পুরোহিত মশাইয়ের কাছ থেকে কিছু কথা।
100 বছর পুরোনো আগেকার মন্দির, তাও না আমার দাদুর আমলে, তার আগে আগে। তা এটা কষ্টি পাথরের মূর্তি, বহু পুরনো মূর্তি মায়ের। এই ঝুলন পূর্ণিমার সময় মায়ের পুজো হয়। তখন হয়।
আচ্ছা। অষ্টভুজা মহিষমর্দনকারিণী দেবী শঙ্করী, শতাব্দী প্রাচীন এই মন্দির। এই মন্দিরের ইতিহাস বহু প্রাচীন। এখানের বিগ্রহ কত বছরের পুরনো তা বর্তমান পুরোহিত বা সেবায়েতরা কেউই বলতে পারেন না। তবে মন্দিরটি বর্তমানে নতুন হয়েছে। আগে পুরনো মন্দির থাকলেও বর্তমানে সেই মন্দিরের চিহ্ন আর নেই, তাই এই নতুন মন্দিরে মা স্থাপিত রয়েছেন। এখানে শারদীয় দুর্গোৎসবের 4 দিন মহা ধুমধাম করে পুজো হলেও সবথেকে বেশি ধুমধাম করে পুজো হয় এই রাখি পূর্ণিমার দিন। অষ্টভুজা মহিষমর্দনকারিণী দেবী শঙ্করী, মায়ের নাম অনুসারেই এই গ্রামের নাম হয়েছে শাঁখারি। আর এই মন্দির বা তৎসংলগ্ন স্থানটি কূর্মপীঠের ন্যায়, অর্থাৎ ভূমি থেকে খানিকটা উঁচুতে এই মন্দিরের অবস্থান। বর্ধমান থেকে যে কোনো বাসযোগে শাঁখারি গ্রামে আসা যায় বা বাঁকুড়া রুটের গাড়িতেও এই শাঁখারি গ্রামে শঙ্করী মায়ের দর্শন পাওয়া যায়। মায়ের দর্শন এবং পূজা দেওয়ার জন্য বেলা 11টার মধ্যে আসাই বাঞ্ছনীয়। এখানে বাৎসরিক পূজাতে বলিদান, ভোগ বিতরণ ইত্যাদি হয়ে থাকে। আর রাখি পূর্ণিমা উপলক্ষে এখানে মেলাও বসে প্রতি বছরের মতো।